আপনারা জানেন, ধানের ক্ষেতে আগাছা নাশক ব্যবহার করলে অনেক সময় ধানের পাতার রং লাল হয়ে যায় আর গাছ দুর্বল হয়ে পড়ে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি বিশেষ আগাছা নাশক নিয়ে আলোচনা করে জানাবো, যেটি ধান গাছের কোনো ক্ষতি করবে না, বরং ধানকে আরও সবল করবে, আগাছাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখবে এবং আপনার ফলন বাড়াতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কৃষাণী তারুণ্যের আজকের পর্বে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ধান গাছের সবচেয়ে বড় সমস্যা হলো আগাছা। আগাছা শুধু গাছের সাথে খাদ্যের প্রতিযোগিতা করে না, এটি মাটির উর্বরতা কমিয়ে দেয় এবং ফলনও অনেকাংশে কমিয়ে দেয়। তাই আজকের ভিডিওতে আমরা আধুনিক আগাছানাশক সম্পর্কে আলোচনা করব। প্রথমে জেনে নিব এই আগাছানাশক কি কি কাজ করে থাকে। এটি ধানের ক্ষেতে জন্মানো এক বর্ষী ঘাস জাতীয় আগাছানাশক, চওড়া পাতা জাতীয় আগাছানাশক এবং সেচ জাতীয় আগাছানাশক খুব কার্যকরভাবে দমন করে। বিশেষ করে মোটা ঘাস জাতীয় আগাছানাশক যেমন চীনাশাক, শ্যাওলা, দূর্বা ও কচু আকৃতির আগাছানাশক নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা কাজ করে। এছাড়াও এটি ধানের জন্য বা ধানের চারার জন্য নিরাপদ, কিন্তু আগাছার বৃদ্ধি সম্পূর্ণ দমিয়ে দেয় এই কীটনাশকটি। এটি জমিতে প্রয়োগ করলে ধান গাছের গোড়ার আশপাশ পরিষ্কার থাকে এবং ধান দ্রুত বৃদ্ধি পায়। এক কথায় বলতে গেলে এটি বড় শ্যামা, পানি কচু, চেঁচড়া এবং হলদে মোতার দারুণ কাজ করে থাকে। প্রিয় দর্শক, আপনাদের আর অপেক্ষা করাবো না। আমাদের এই কাঙ্ক্ষিত আগাছানাশকের নাম হলো নাজিফ এবং এটির গ্রুপ হলো Pretilachlor প্লাস Penoxsulam. আমরা এই গ্রুপের নাজিফ নিয়ে আলোচনা করতেছি। আপনারা চাইলে Pretilachlor এবং পেনক্সিসুলামের অন্য কোনো আগাছানাশক পেলে তা ব্যবহার করতে পারেন। এবং এই কীটনাশককে এই দুটি গ্রুপ একসাথে হওয়ার কারণে ধানের জমিতে সকল ধরনের আগাছা নিয়ন্ত্রণ করতে সাধ্য। চলেন আমরা জেনে নিই এই আগাছানাশক ব্যবহারের সম্পূর্ণ পদ্ধতি। খেয়াল রাখবেন, ধান রোপণের 3 থেকে 5 দিনের মধ্যে অথবা চারার বয়স 10 থেকে 12 দিনের মধ্যে নাজিফ প্রয়োগ করতে হয়। তাছাড়াও এটি এক মাসের ভিতরেও প্রয়োগ করা যায়, এতে কোনো সমস্যা হয় না। তবে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন।
এই আগাছানাশকটি স্প্রে করা যায় এবং সারের সাথে দেওয়া যায়। আপনারা যদি স্প্রে করেন তাহলে এক বিঘায় এই 100 mlটি সম্পূর্ণ স্প্রে করে দিবেন এবং আপনারা যদি সারের সাথে দিতে চান তাহলে পরিমাণ মতো ইউরিয়া সারের সাথে এটি ভিজিয়ে দিবেন। তবে স্প্রে করার ফলে এটির রেজাল্ট চমৎকার পাওয়া যায়। যারা এটি ব্যবহার করতে যাচ্ছেন তারা অবশ্যই স্প্রে করবেন, তাহলে চমৎকার একটি রেজাল্ট পাবেন। এই আগাছানাশকটি স্প্রে করার সময় জমিতে পানি কমিয়ে দিবেন, অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চি পানি হলে যথেষ্ট এবং যা পানি থাকবে ওগুলো আপনারা আটকিয়ে দিবেন। তাছাড়াও যদি মাটি কাদাভাব হয় তাহলেও এই ওষুধ ভালো কাজ করে। আর স্প্রে করার সময় খেয়াল রাখবেন আগাছা যাতে ভালোভাবে ভিজে, তাহলে আগাছার যে বীজ থাকবে এই বীজটাও মারা যায়। আর হ্যাঁ, এটি কোনো ধরনের ক্ষতি করে না। এবং প্রয়োগের পর অন্তত 3 থেকে 5 দিন জমির পানি ধরে রাখবেন বা জমিতেই শুকিয়ে দিবেন এবং যদি পানি শুকিয়ে যায় তাহলে স্বাভাবিক সেচ দিতে পারবেন। ব্যবহারের পূর্বে এই আগাছানাশকটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কারণ এতে থাকা আগাছানাশকগুলো বা উপাদানগুলো খুবই গাঢ় হয়। এটি ব্যবহারের বেশ কয়েকটি সুবিধার কথা আপনাদের বলে দিই। একবার প্রয়োগ করলে প্রায় 30 থেকে 40 পর্যন্ত আগাছা নিয়ন্ত্রণে থাকে, শ্রম এবং সময় বাঁচে, কারণ আলাদা করে নিড়ানি দিতে হয় না এবং ধানের ফলন 20 থেকে 25% পর্যন্ত বাড়াতে সক্ষম করে এই নাজিফ। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বুঝতেই পেরেছেন ধান চাষে আগাছানাশক নিয়ন্ত্রণে নাজিফ কিংবা নাজিফের এই দুটি গ্রুপ কতটা কার্যকর। আপনাদের জন্য আগাছানাশকের আরও একটি কার্যকর সমাধান নিয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনারা যদি জমিতে কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে তা কমেন্ট করে জানাতে পারেন এবং সময় মতো যদি ব্যবহার করতে পারেন নাজিফ, তাহলে ভালো একটি ফলাফল পাবেন আশা করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।